প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধন গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবার। অবশেষে স্বপ্নপূরণ, বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাওড়া ময়দান থেকে ধর্মতলা গঙ্গার নিচে দিয়ে ভার্চুয়ালি মেট্রোর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার লাইনের উপর দিয়ে মেট্রো ছুটবে পনেরো মিনিট অন্তর। এই উদ্বোধনকে ঘিরে হাওড়া ময়দান চত্বরে মেট্রো স্টেশনের কাছে বহু মানুষের জমায়েত দেখা গেল আজ সকাল থেকেই। হাওড়ায় মানুষ মনে করছে জ্যামজট থেকে একটা মুক্তির রাস্তা খুলে গেল তাদের সামনে। ভারতবর্ষে এই প্রথম গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবাকে একটা বাণিজ্যিক পরিষেবা বলা হয়েছে। এই পরিষেবার ফলে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে। গতকালই প্রধানমন্ত্রী রাজ্যে আসেন। রাজভবনে রাত্রিবাস করে আজ সকালে তিনি ঐতিহাসিক মেট্রোর উদ্বোধন করেন। জানা গেছে তিনি আজ আরও বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন। হাওড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
পেতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড উদ্বোধন করলেন।
হ্যাঁ, ভালোই নাটক করছে আজকে তিনটে।
উদ্বোধন তো আমরা সরাসরি, বাট আমার তো মনে হয় আমরা যারা এখানে রয়েছি বা যারা টিভিতে দেখতো খুবই বেটার হতো, কারণ ইস্ট ওয়েস্ট করিডোরে গঙ্গার সাড়ে তিনশো মিটার বা অনেক দ্বীপে আজকে এরকম একটা ঐতিহাসিক ব্যাপার মেট্রো রেল যাচ্ছে। হুম, তো এটা সকলের কাছে ভারতবর্ষের একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে যেত। তো আমাদের ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী মোদী সাহেব আজকে এলো না কেন সেটা জানি না, এলে আমরা আরও গর্বিত হতাম সকলে। হ্যাঁ, I will be proudful to Indian human, ভারতবাসী হিসেবে, যেহেতু এটা একটা ঐতিহাসিক ব্যাপার যেই মেট্রো রেলটা হ্যাঁ গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, রবীন্দ্র সেতু তিনশো সাড়ে তিনশো মিটার বা আরও তার অধিক বা এরকম। তো আজকে আমরা সবাই একটা প্রতীক্ষা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সাহেব হ্যাঁ আসবেন উনি। তো এবার আমাদের ব্যাড লাক সকলে ভারতবাসী হিসেবে আমাদের ব্যাড লাক, কিন্তু উনি, আমারও আশা ছিল খুব, আমি একজন মানে লিগ্যাল কনসালটেন্ট হিসেবে বলছি, হাওড়াবাসী না সবটাই বলছি, হাওড়াবাসী লিগ্যাল কনসালটেন্ট হিসেবে বলছি, আমিও এসেছিলাম যে একটু আমি উদ্বোধন বা একটু হয়তো মেট্রো ট্রেনটা একটু আজকে নয় স্টুডেন্টদের জন্য এ করেছিল, হাজার স্টুডেন্ট যাবে ট্রেনটা, খুবই ভালো কথা যে বাচ্চাদের একটা প্রথম দিন, সেটা আর আমাদের হতাশ হয়ে গেলাম, কিন্তু এটা চালু হোক তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, সমস্যা যদি কিছু থাকে সেগুলো সলভ করে আমাদের সকলের উপকার হবে, এই বলে।
আপনার নাম? আপনার নাম?
My name is Ranjit Kumar Das.
বহু প্রতীক্ষার ফল আজকে হাওড়াবাসী পেতে চলেছে।
East West metro Howrah Maidan থেকে এসপ্ল্যানেড উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি বলবেন?
না, উদ্বোধন তো আমরা সরাসরি দেখতে পেলাম না, বাট আমার তো মনে হয় আমরা যারা এখানে রয়েছি বা যারা টিভিতে দেখতো খুবই বেটার হতো, কারণ ইস্ট ওয়েস্ট করিডোরে গঙ্গার সাড়ে তিনশো মিটার বা অনেক দ্বীপে আজকে এরকম একটা ঐতিহাসিক ব্যাপার মেট্রো রেল যাচ্ছে। হুম তো এটা সকলের কাছে ভারতবর্ষের একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে যেত। তো আমাদের ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী মোদী সাহেব আজকে এলো না কেন সেটা জানি না, এলে আমরা আরও গর্বিত হতাম সকলে। হ্যাঁ, I will be proudful to Indian human, ভারতবাসী হিসেবে, যেহেতু এটা একটা ঐতিহাসিক ব্যাপার যে এই মেট্রো রেলটা হ্যাঁ গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, রবীন্দ্র সেতু তিনশো সাড়ে তিনশো মিটার বা আরও তার অধিক বা এরকম। তো আজকে আমরা সবাই একটা প্রতীক্ষা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সাহেব হ্যাঁ আসবেন উনি। তো এবার আমাদের ব্যাড লাক সকলের, ভারতবাসী হিসেবে আমাদের ব্যাড লাক, কিন্তু উনি, আমারও আশা ছিল খুব, আমি একজন মানে লিগাল কনসালটেন্ট হিসাবে বলছি, হাওড়াবাসী না সবটাই বলছি, হাওড়াবাসী লিগাল কনসালটেন্ট হিসাবে বলছি, আমিও এসেছিলাম যে একটু আমি উদ্বোধন বা একটু হয়তো মেট্রো ট্রেনটা একটু আজকে নয় স্টুডেন্টদের জন্য এ করেছিল যে হাজার স্টুডেন্ট যাবে ট্রেনটায়, খুবই ভালো কথা যে বাচ্চাদের একটা প্রথম দিন, সেটা আর আমাদের হতাশ হয়ে গেলাম, কিন্তু এটা চালু হোক তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, সমস্যা যদি কিছু থাকে সেগুলো সলভ করে আমাদের সকলের উপকার হবে, এই বলে আমি রাখলাম। My name is Ranjit Kumar Das.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, ডাকবাংলো।